সংসারের ছোট বড় কাজগুলোকে যদি সুন্দরভাবে গুছিয়ে করতে হয় এবং সময়ের মধ্যে করতে হয়, তাহলে কিন্তু বন্ধুরা প্রয়োজন কিছু টিপস ফলো করা। তো প্রতিদিনের মতো বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না। নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
আমাদের ঘরে কিন্তু বিভিন্ন জিনিসের বিভিন্ন রকম চাবি থাকে, আর প্রত্যেকটা চাবির গোছা আমরা আলাদা আলাদা করে রেখে থাকি। কোনোটা ঘরের চাবি, কোনোটা বা আলমারির বা লকারের, বিভিন্ন রকম চাবি। তো কখনো সখনো হয় দেখবে যে একটা চাবি হয়তো এই চাবির গোছার থেকে বের করার প্রয়োজন, বা হয়তো এই চাবির রিংয়ের মধ্যে নতুন কোনো একটা চাবি ঢোকানোর প্রয়োজন। কিন্তু যখনই আমরা এই রিং থেকে চাবি খুলতে যাব বা ঢোকাতে যাব, তখন কিন্তু আমরা এই কাজটাই করে থাকি। নখ দিয়ে চাবির রিংটাকে ফাঁকা করে তারপরে আমরা এর মধ্যে নতুন কোনো চাবি রাখি বা চাবি এর থেকে বের করি। তো এতে করে কিন্তু দেখা যায় নখে বেশ ব্যথা লাগে, অনেক সময় নখটা ভেঙে যাওয়ারও সম্ভাবনা থাকে। তো এই সব ঝামেলা না করে কিন্তু আমরা একটা নেল কাটারের হেল্প নিতেই পারি। তো দেখো, নেল কাটারের মধ্যে এই যে একটা ছুরির মতো অংশ থাকে, এই জিনিসটা কিন্তু আমাদের কাজে লাগাতে হবে যখন আমরা চাবি রাখবো। তো তার জন্য কি করতে হবে দেখো, চাবির রিং এর মধ্যে নখ না দিয়ে কিন্তু নেল কাটারের এই অংশটাকে দিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু দেখবে যে রিংটা কিন্তু ফাঁকা হয়ে যাচ্ছে। তো তারপরে কিন্তু খুব সহজেই আমাদের যদি চাবি বের করার প্রয়োজন হয় বের করে নিতে পারবো, বা যদি এর মধ্যে নতুন কোনো চাবি পরানোর দরকার হয় সেটাও আমরা করে নিতে পারবো, কোনো রকম কোনো সমস্যাই হবে না। তো অযথা নখটাকে ভেঙে বা নখের কষ্ট না করে কিন্তু আমরা নেল কাটারের হেল্প নিতে পারি।
টিপসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো পরবর্তী টিপসে চলে যাচ্ছি।
আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু ছোট বড় নানান ধরনের তালা থাকে, আর তার মধ্যে কিছু কিছু তালা আছে দেখবে যে হয়তো সবসময় ব্যবহার করা হয় না, তো পড়ে থাকতে থাকতে তার মধ্যে কিন্তু জংও ধরে যায়। তো যদি কোনো সময় হঠাৎ প্রয়োজন হয় তালাটার, তখন কিন্তু ব্যবহার করাটা সম্ভব হয় না, তার কারণ দেখবে এর মধ্যে কিন্তু একদম জং ধরে যায়। যতই চেষ্টা করি না কেন আমরা তালাটা খোলা বা লাগানোর, চাবি কিন্তু ঘুরতেই চায় না। তো এক একটা তালার কিন্তু অনেক দাম, আর সেই তালাগুলো যদি এই জং ধরে যাওয়ার কারণে ফেলে দিতে হয় বা বাদ দিয়ে দিতে হয়, তাহলে কিন্তু বন্ধুরা ভীষণই খারাপ লাগে। তো এই দামি তালাগুলো শুধুমাত্র জং ধরে যাওয়ার কারণে ফেলে না দিয়ে কিন্তু যদি আমরা এই ছোট্ট ট্রিকটা জেনে নিই, তাহলে কিন্তু আবার সেই তালাটাই আমরা ব্যবহার করতে পারবো। আর তার জন্য কিন্তু বিশেষ কোনো কিছুরই প্রয়োজন নেই, ভেজলিন নিয়ে নিতে হবে। আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু ভেজলিন থাকে। তো যেহেতু তালাটা ভালো, আমি অল্প একটু ভেজলিন নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। যদি তালায় জং ধরে যায় তাহলে কিন্তু ভেজলিনের পরিমাণটা একটু বেশি নিতে হবে, আর যেখানে আমরা চাবিটা ঘোরাই সেই জায়গাটায় কিন্তু ভেজলিনটাকে লাগিয়ে দিতে হবে। আর তারপরে দেখো এখানে আমি গ্যাসটা ধরিয়ে নিলাম, আর এবার এই গ্যাসের উপরে কিন্তু তালাটাকে ভালোভাবে ঘুরিয়ে ফিরিয়ে একটু গরম করে নিতে হবে।
এতে করে কিন্তু ভেজলিনটা তালার ভিতরে একদম সুন্দরভাবে গলে যাবে। তো কাজটা করার সময় একটু সাবধানে করতে হবে যেন হাতে কোনোভাবেও ছ্যাঁকা না লেগে যায়। আর তারপরে দেখবে তালাটা কিন্তু বেশ গরম হয়ে গেছে। তো সেই মুহূর্তেই কিন্তু আমরা আর কোনো কিছু করব না, তালাটাকে রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য। তো তালাটা ঠান্ডা হয়ে গেলে তারপরে কিন্তু যদি আমরা চাবি দিয়ে তালাটাকে খোলার চেষ্টা করি তাহলে হয়তো এক দুবার একটু অসুবিধা হতে পারে বা একটু আটকে আটকে যেতে পারে, কিন্তু দেখবে কয়েকবার খোলা পড়া করতে করতেই তালাটা কিন্তু আবার আগের মতোই হয়ে গেছে। এবার কিন্তু তালাটা আমরা খুব সহজেই খোলা বা বন্ধ করতে পারবো বা ব্যবহারও করতে পারবো।
তো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
আমরা তো সকলেই ছাতা ব্যবহার করে থাকি, আর এই ছাতাটা যখন আমরা ঘরে এনে রেখে দিই তখন সুন্দর করে গুছিয়ে রেখে দিই, আর ছাতার যে বেল্টটা রয়েছে সেটা দিয়ে যখন আটকে দিই তখন কিন্তু ছাতাটা খুব সুন্দরভাবে গুছিয়ে রাখা যায়, কোনো এলোমেলো হয়ে থাকে না। কিন্তু অনেক সময় দেখা যায় যে অনেক দিন ছাতাটা ব্যবহার করতে করতে ছাতার এই বেল্টটা ছিঁড়ে যায়। তো তখন কিন্তু ছাতাটা আমরা যেখানেই রাখবো দেখবে এইভাবে এলোমেলো হয়ে পড়ে থাকে, একটা জায়গায় কিন্তু গুছিয়ে কখনোই রাখা যায় না। তো যদি কখনো ছাতার বেল্টটা ছিঁড়ে গিয়ে থাকে তাহলেও কিন্তু কোনো সমস্যা হবে না, আমাদের ঘরের একদম ফেলে দেওয়া জিনিস দিয়েই কিন্তু আমরা ছাতাটাকে সুন্দরভাবে গুটিয়ে রেখে দিতে পারবো। তো তার জন্য দেখো আগে ছাতাটাকে আমি ভালো করে গুটিয়ে নিলাম, আর এখানে নিয়ে নিয়েছি একটা পুরনো চুড়ি। এরকম কিন্তু অনেক চুড়ি আমাদের কাছে থাকে যেগুলো পুরনো হয়ে গেছে, আমরা আর ইউজ করি না। তো সেই একটা চুড়ি যদি আমরা ছাতার মধ্যে পরিয়ে দিই তাহলে কিন্তু বেল্ট না থাকলেও কোনো সমস্যা হবে না। তো দেখো এখানে আমি বেল্টটা কিন্তু আটকাইনি, শুধু চুড়িটা পরিয়ে দিয়েছি, তাতেই কিন্তু ছাতাটা সুন্দরভাবে
গুছিয়ে রাখতে পারলাম। তো আশা করি এই টিপসটাও তোমাদের কাজে লাগবে। পরবর্তী টিপস দেখে নেওয়া যাক।
ঝুল ঝাড়া এই কাজটা আমরা হয়তো প্রত্যেক দিন করতে পারি না, কিন্তু সপ্তাহে একদিন কিন্তু এই কাজটা আমাদের করা খুবই দরকার। আর না হলেই দেখবে ঘরের সমস্ত জায়গায় কিন্তু ঝুল হয়ে যাবে, যেটা দেখতেও ভালো লাগে না। এছাড়াও যখন আমরা পরিষ্কার করতে যাব তখন কিন্তু পরিশ্রমটা অনেকটাই বেশি হবে। তো বন্ধুরা আমরা এই যে ঝুল ঝাড়ুনিটা দিয়ে ঝুলগুলো পরিষ্কার করি, পরিষ্কার করা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দেখবে যে প্রচুর কিন্তু ঝুল আটকে থাকে, আর সেগুলোকে হাত দিয়ে আমরা এইভাবে টেনে টেনে পরিষ্কার করি। তো যেগুলো বড় বড় ঝুল সেগুলো তো বেরিয়ে যায়, কিন্তু তারপরেও দেখবে এর মধ্যে অনেক ঝুল কিন্তু আটকে থাকে, যেগুলো হাত দিয়ে আমরা সমস্তটা পরিষ্কার করতে পারি না। আর এই ঝুল ঝাড়ু দিয়ে যখন আবার আমরা ওয়ালটা পরিষ্কার করব দেখবে যে এর থেকেই কিন্তু কিছু ঝুল আবার ওয়ালে লেগে যায়। ঘর পরিষ্কার করতে গিয়ে নিজেদের অজান্তেই কিন্তু আবার বেশ কিছুটা আমরা নোংরা করে ফেলি। তো বন্ধুরা এই যে ঝুল ঝাড়ুনিটা, এইটা যদি আমরা ভালোভাবে পরিষ্কার করে নিতে পারি তাহলে কিন্তু এই ঝামেলা আর কখনোই হবে না। তো দেখো এখানে আমি একটা পুরনো চিরুনি নিয়ে নিয়েছি, তো এই চিরুনিটা দিয়ে যদি আমরা ঝুল ঝাড়ুটাকে একটু ভালোভাবে এইভাবে আঁচড়ে নিই, তাহলে কিন্তু দেখবে এর মধ্যে যদি সামান্যতম কোনো ঝুল বা নোংরা থেকে থাকে, চিরুনির সঙ্গে কিন্তু বেরিয়ে চলে আসবে, একদম পরিষ্কার হয়ে যাবে ঝুল ঝাড়ুটা। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ চিরুনিতে কিন্তু বেশ অনেকটা ঝুল চলে এসছে। তো এইভাবে আঁচড়ে নিলে ঝুল ঝাড়ুনিটা একদম পরিষ্কার হয়ে যাবে। তো তখন কিন্তু এই ঝাড়ুনি দিয়ে ঘর ঝাড়লে আর এই সমস্যা হবে না যে ঝুল আটকে যাচ্ছে ওয়ালে। তো দেখতেই পাচ্ছ এখানে কতটা নোংরা বেরিয়েছে।
তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। তো এখানে আমি আই কার্ডের কভারটা নিয়ে নিয়েছি। তো এই আই কার্ডের কভারটাও কিন্তু আমরা খুব ভালোভাবে ব্যবহার করতে পারি। আমাদের প্রত্যেকের কাছেই কিন্তু আধার কার্ড, ভোটার কার্ড বা জরুরি অনেক জিনিসপত্র থাকে, বা হয়তো অনেক সময় আমরা কোথাও বেড়াতে যাই, সেই হোটেলের থেকে কার্ড নিয়ে আসি। চেনা পরিচিত কেউ যেতে চাইলে তাদেরকে যেন এই কার্ডটা দিয়ে দিতে পারি, বা আমরা যদি পরবর্তী সময়ে যাই যেন যোগাযোগ করতে পারি। তো সেই সব জিনিসপত্রগুলো যদি আমরা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রেখে দিই, তাহলে কিন্তু দেখবে যে সেগুলো হারিয়ে যায়, সময় মতো আর পাওয়া যায় না। তো সেক্ষেত্রে এই আই কার্ডের যে কভারটা, এর মধ্যে কিন্তু তোমাদের এই প্রয়োজনীয় জিনিসগুলো রেখে দিতে পারো। আর তারপরে মুখটা তোমরা যে কোনো কিছু দিয়ে, সেটা সেফটি পিন হোক বা রাবার ব্যান্ড হোক, যে কোনো জিনিস দিয়ে একটা লক করে যদি কোথাও রেখে দাও, তাহলে কিন্তু আর কখনো হারাবে না। তো এখানে আমি রাবার ব্যান্ড দিয়ে একটা লক করে দিলাম। আর এটা যদি আমরা আলমারিতে কোথাও একটা হ্যাং করে রাখি, একদম চোখের সামনেই থাকবে।
আর
এর মধ্যে আমরা কি রেখেছি সেটাও কিন্তু আমরা বাইরে থেকে দেখতে পাবো। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপস তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।